এই কোরআনুল মাহফিলকে, কোরআন তাফসীর মাহফিলকে যারা 144 ধারা জারি করে, আমরা মুসলমান তাদের উপরে 144 ধারা জারি করব, ঠিক না বেঠে? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা। আমরা আজকে কি শোনার জন্য এসেছি? সবাই বলবেন, কি শোনার জন্য? এটার নাম কি? সবাই জোরে সোরে বলুন, নাম কি? যাদের মধ্যে ঈমান রয়েছে, আল্লাহর মহব্বত ভালোবাসা রয়েছে, শুধু তারাই বলবে। যাদের অন্তরকরণের মধ্যে শয়তানের মহব্বত রয়েছে তারা বলবেন না, চুপ করে থাকবেন। এবার শুধুমাত্র মুসলমানেরাই বলবে আমার হাতে কি রয়েছে? আল্লাহর কোরআন। আল্লাহ যারা বলল না তাদেরকে বোবা বানিয়ে দিও। বোবা বুঝেন তো, যারা কথা বলতে পারে না। তাহলে এই কোরআন যা বলবে আমরা শুনবো তো ইনশাআল্লাহ? কোরআন যা বলবে আমরা মানবো তো? কোরআন যদি আমার বিপক্ষে কথা বলে আমরা কি রাগ করব, না আমরা সেটাকে সংশোধন করব? সংশোধন করতে হবে। আজকে এই তাফসীর মাহফিল থেকে আমি যখন কোরআন থেকে রাসূলের সুন্নাহ থেকে যখন কথা বলবো, কিছু মানুষ রয়েছে যারা নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু আসলে তারা মুনাফিক। আজকের মাহফিল থেকে তারা রাগ করবে, তাদের বিপক্ষে যখন যাবে তারা রাগ করবে। মাহফিল চলাকালীন দেখবেন উঠে চলে যাবে, এরকম ব্যক্তি দেখতে পাবেন ইনশাআল্লাহ। যেটা চলে যাবে বুঝতে হবে সেটা ওই দলের লোক, বুঝতে পেরেছেন? ভালো করে আশপাশে দেখে নেন কে কে আছে, চলে গেলে বুঝতে হবে ওটা ওই দলের লোক। তাহলে কোরআন থেকে যতক্ষণ কথা চলবে, কোরআনের কথা, কোরআনের হক কথা, সঠিক কথা আমরা শুনব, এবং কোরআনের বিপক্ষে যারা চলে আমরা তাদেরকে সাপোর্ট করব না। জোরে কোন ঠিক না বেঠে? এই কোরআনুল মাহফিলকে, কোরআন তাফসীর মাহফিলকে যারা 144 ধারা জারি করে, আমরা মুসলমান তাদের উপরে 144 ধারা জারি করব, ঠিক না বেঠে? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নাস্তিক মুরতাদ যেখানে, আল্লাহর আইন বিরোধী যেখানে, অ্যাকশন অ্যাকশন। ভাইরা, বর্তমানে সুকুনের সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে টুকরে টুকরে খাওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে, ঠিক না বেঠিক? তাদের মাথা খারাপ হয়ে গেছে যে মুসলমান থাকে মনে হয় আমাদের পিছনে চেয়ার রয়েছে, এই চেয়ার মনে হয় থাকবে না। চেয়ারের ভয়ে সারা পৃথিবীর মধ্যে একই কায়দায় মুসলমানদের উপর নির্যাতন চলতেছে। আবার নাম মুসলমান, নামে মুসলমান, তারা তাদেরকে সাপোর্ট দেয়। নাম হচ্ছে মুসলমান, কিন্তু কাজে ইসলামের বিরুদ্ধে কাজ করে, তাদেরকে চিহ্নিত করতে হবে, ঠিক না বেঠিক? কারা তারা আমরা ইনশাআল্লাহ চিহ্নিত করব। তবে একটা জিনিস জেনে রাখতে হবে, মুসলমানদেরকে বিচ্ছিন্ন হলে হবে না, মুসলমানদেরকে এক হতে হবে। কেউ আওয়ামী লীগ করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ জাতীয় পার্টি করতে পারে, জামাত ইসলাম করতে পারে, চরমোনাই করতে পারে, তাবলীগ করতে পারে, এক একজন এক একটা দল করতে পারে, কিন্তু ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, কোন নাস্তিক মুরতাদ, ইহুদি খ্রিস্টানের দালাল, ইসলামের বিপক্ষে যদি কথা আসে, ইসলামকে যদি উৎখাত করার চেষ্টা করে, আমরা মুসলমান ঘরে ঘরে থাকবো না, যেরকম ঠিক না বেঠিক? শুধু এখানে শেষ না বাইরে যেও? মসজিদের মধ্যে আল্লাহ তোমার আইন মানি, তোমার হুকুম মানি, মসজিদের মধ্যে বললাম, মসজিদ থেকে বের হবে যেই নেতাকে মানা ফরজ, সেই নেতার বিপক্ষে যায় কথা বললাম, এরকম মুসলমান আছে না? আমার ভাইরা, এইগুলো আমাদের ভুল, ভুল আকীদা, ভুল বিশ্বাস। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা মুসলমান, আমরা মানুষ, আমাদের হাতে কয়টি আঙুল রয়েছে? যেরকম কয়টি? পাঁচটি আঙুল। এই আঙুলগুলো এক জায়গায় থাকে না বিচ্ছিন্নভাবে থাকে? বিচ্ছিন্নভাবে থাকে, কিন্তু খাবার সময় সমস্ত আঙুলগুলো এক হয়ে যায়, ঠিক না বেঠি? তেমনি ভাবে মুসলমানেরা আমরা যেই যা করি না কেন, ইসলামের পক্ষে, ইসলামের সময় আমাদেরকে সকলে এক হয়ে থাকতে হবে। দেখেন না, যত বেজাতি আছে, যত ইসলাম এর বাইরে যারা ধর্মের লোক, তারা কিন্তু সবাই এক। আপনারা ঠিক বলেন আর না বলেন, এ কথাই সত্য।
তাছাড়া আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আপনারা কি রাগ করবেন কথা বললে? পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, সেই ইন্ডিয়ায় অমিত শাহ, সে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ঠিক না বেঠিক? সে কি বলল বক্তৃতার মধ্যে, সংসদ ভবনের মধ্যে বলেছে, যত ধর্মের লোক রয়েছে তাদের কথা বলেছে, কিন্তু মুসলমানদের কথা বলেন নাই। এই যারা সংসদের মধ্যে তাদের বিরোধী দলীয় যারা লোক রয়েছে তারা ভুল ধরেছে, মুসলমানদের নাম নেওয়া হলো না কেন, মুসলিমদের নাম? তার মানে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করা হবে, তাড়িয়ে দেওয়া হবে, আর অন্য জাতি যারা রয়েছে তাদেরকে শুধুমাত্র এই ইন্ডিয়ার মধ্যে রাখা হবে। এই কথার দ্বারা এটা প্রমাণিত হয়, ঠিক না বেঠি? তার মানে এইটা হচ্ছে পূর্ব থেকে এটা ষড়যন্ত্র, মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে কিভাবে মুসলমানদেরকে শেষ করে দেওয়া যায়, এটা তাদের পরিকল্পিত। দেখেন, ইতিপূর্বে আফগানিস্তানের উপর হামলা হয়েছে, ইরাকের উপরে হয়েছে, মায়ানমারের উপরে হয়েছে, মায়ানমারের লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, ঠিক না বেঠি? আমি কি মিথ্যা বললাম না সত্য? সারা পৃথিবী আপনার সাক্ষী। ইতিপূর্বে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই বিচার চলতেছে, ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, আমাদের সকলের মেধার মধ্যে এই কথা রাখতে হবে এবং আরো মুসলমানদেরকে সচেতন করতে হবে, বুঝাতে হবে। আমাদের সকলের দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আল্লাহর নবী বিশ্বনবী বলেন, তা তুমি যা জানো আল্লাহর পক্ষ থেকে যে বিধানগুলো সেগুলো অপরের কাছে পৌঁছায়া দাও, সেই কথাগুলো পৌঁছায়া দাও। আমরা মুসলমান আমাদের কল্যাণের জন্য যেগুলো জরুরি সেগুলো আমাদের মনের মধ্যে রাখলে হবে না, আরেকজন মুসলমান তাদের কাছে পৌঁছায় দিতে হবে, ঠিক কি না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিতাড়িত মরদুদ থেকে মহান আল্লাহ তাআলার কাছে পানা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বলাতে নেকি হবে না গুনাহ?
আপনাদের আল্লাহু আকবার আওয়াজ এমন ভাবে হইল মনে হয় আল্লাহু আকবার আল্লাহর নাম মুখে নিলে গুনাহ হবে। আল্লাহু আকবার কতগুলো হরফ রয়েছে, প্রতিটা হরফে আল্লাহ তাআলা 10টা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে চারটি কথা বলেছেন। কয়টি? যেরকম কয়টি? এক নম্বর বলেছেন পরীক্ষা করবেন। কি করবেন? কে পরীক্ষা করবেন? আল্লাহ তাআলা। দুই নম্বর বলেছেন তোমাদের হায়াত দ্বারা, এরপরে বলেছেন তোমাদের মাউত দ্বারা, এরপরে বলেছেন আমল দ্বারা। পরীক্ষাটা কেমন হবে? তোমরা ভালো আমল করেছো না মন্দ আমল, খারাপ আমল? যদি ভালো আমল করো তোমাদের জন্য অন্ধকার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। আর যদি খারাপ আমল করো তাহলে তোমাদের জন্য অন্ধকার কবরটা জাহান্নামের একটা বাগিচা হয়ে যাবে, টুকরা হয়ে যাবে, কঠিন একটা জায়গা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারাতুম মিন হুফারিন নার। আরেকটি হাদিস আমি তেলাওয়াত করেছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, রাওয়াহুল মুসলিম। আল্লাহ নবী বলেন, এই দুনিয়াটা হচ্ছে যারা মুমিন মুসলমান তাদের জন্য কয়েদখানা, কারাগারখানা, জাহান্নামের জায়গা। আর যারা কাফের তাদের জন্য এই দুনিয়াটা হচ্ছে বেহেশতখানা, আনন্দের জায়গা, ফুর্তির জায়গা। তাহলে মুসলমানদের কষ্ট হবে, আর এই কষ্টের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে। এই কষ্ট মুসলমানদের জন্য দুনিয়াটা বিভিন্ন তাফসীরকারক মুহাদ্দিসিন কিরাম ব্যাখ্যা করেছেন। কেউ বলেছেন মুসলমানেরা, ইমানদারেরা জান্নাতের মধ্যে যে সুখ শান্তি পাবে এই পরিমাণ দুনিয়াতে পাবে না, এই জন্যে মুসলমানদের জন্য কয়েদখানা কষ্টের জায়গা। ঠিক না বে ঠিক? এই পৃথিবীর জমিনে যত নবী রসুল এসেছেন সবাই কষ্ট করেছেন, সবাই রক্ত ঝরাইছেন, গালিগালাজ শুনেছেন, অনেক নির্যাতন হয়েছে, ঠিক না বে ঠিক? এমনকি আমাদের নবীর দাঁত মোবারককে শহীদ করে দেওয়া হয়েছে, বিভিন্ন কৌশলে বিশ্ব নবীকে চাপের মধ্যে রাখা হয়েছে। এখনো বর্তমানে বিশ্ব বরেণ্য যারা আলেম ওলামা মুফাসসিরিন কিরাম তাদেরকেও বিভিন্ন কায়দায় কষ্ট দেওয়া হচ্ছে, ঠিক না বে ঠিক?
আমার ভাইরা, আমাদেরকে হুইয়ে বাঙালি হলে হবে না, অন্তর দ্বারা, অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর মহাব্বত, যেন আমাদের দ্বারা দ্বীনের কাজ হয়, ঠিক না বেঠিক? এবং উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মুমিন মুসলমানদেরকে হিকমতের সাথে কাজ করতে হবে। যদি তুমি প্রকাশ্যে কাজ করো, তোমার যদি সমস্যা হয়, তুমি হিকমতের সাথে পদ্ধতি নিয়ে কৌশল করে তুমি কাজ করো, যেন তোমরা আনসাকসেস না হতে পারো, তোমরা যেন সাকসেস যেন হতে পারো। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অনেক কথা।